আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। তো সেহরি খাওয়া শেষ, সেহরিতে তেমন কিছুই খাইনি, জাস্ট হালকা একটু ছোলা, একটা ডিম, একটু মাংস আর কিছুটা খেজুর আর হালকা একটু ডাল খাইছি, এই আর কি। তো ফজর নামাজের টাইম হয়ে গেছে, কথাবার্তা কম, চলে নামাজে যাই। শেষ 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 শেষ, আর পাবো না, এবার এক ঘন্টা লাগবে না নামতে, কি একটা অবস্থা। আটশো তালা থেকে নেমে গেল, একটু আগে কলটা দিলেই আমার কাছে আসতো। যাই হোক, এটা তো কোনো খবরই নেই, এটা তো মনে হয় নিচে নামতেছে, ভাঙ্গা চুরে একবার তছনছ হয়ে গেছে। ওর জন্য ওয়েট করে লাভ নাই, আর পাঁচ মিনিট টাইম আছে, আমি হাইটেই নেমে যাই গা। ওই উপরে আসতে আসতে আমি হাইটে নিচে নেমে যাবো গা, উদয় কাহিনী। ফজরের সময় যে জায়গাটা দেখতে প্রচুর মারাত্মক ভিনটেজ লাগে, সব গাড়ি দিয়ে ভর্তি থাকে একদম একশো একশো। বা ফজর আর এশান লোক দেখি সেম সেম হয়ে গেছে, এত ভালো হয়ে গেছে মানুষ, চমৎকার। ওকে, ফজর নামাজ পড়ে চলে আসছি, আর এখন ঘুমাই যেতে হবে, বেশি লেট করার টাইম নেই, কারণ হলো গিয়ে আমার নয়টা বাজে ক্লাস আছে ভাই, রমজান মাসে ক্লাস করে লাগবে। আর যাই হোক, আজকে আবার ল্যাব পরীক্ষা আছে, বহুত কাহিনী আছে ভাই, এখন তাড়াতাড়ি করে ঘুমাই যাই, দেখা হচ্ছে তোমার সাথে একদম সকালবেলা। বাহ, বিষয়টা তো সেই। পাঁচ মিনিট বাকি আছে আর varsity, চমৎকার। এখন আর কি প্রতিদিনের মতো দৌড়ায় দৌড়ায় আবার সেম স্টাইলে যাবো আর কি। অলরাইট, নয়টা পার হয়ে গেছে অলরেডি, আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, আমি আর এখানে বসে বসে ভ্লগের ফুটেজ লইতেছি। যাই হোক, এখন তাড়াতাড়ি দৌড় দিই। আমার ল্যাব মিড এক্সাম শুরু হয়ে গেছে, বিশ মিনিট হইতেছে, আমি এখনো রিক্সায়, কি একটা অবস্থা। আজকে বিশাল একটা ফাটাফাটি হইব, চল কি হইতেছে দেখি ক্লাসে যাইয়া। স্যার পরীক্ষা লইতেছে একজন একজন ডাইকা ডাইকা, কি একটা অবস্থা। মিড পরীক্ষার ভয়ে পোলাপাইন সবগুলা ব্যতিব্যস্ত ছিল, যাই হোক এখন সব রিল্যাক্স।
আপনার মিশর থেকে পেঁয়াজ আমদানি করলো, আমদানি করে বাজারটাকে একটা স্টেবল কন্ডিশনে নিয়ে আসলো। আবার এই যে কাঁচামরিচের কেজি বারোশো টাকা হয়েছিল না?
ক্লাস তো খতম বটে, বাট বাসা যেতে মন চাইতেছে না, যাই একটু নয়তলার থেকে ঘুরেই ক্যান্টিনে বৈশাই কতক্ষণ আড্ডা মারে, পোলাপাইন আছে হয় না কতগুলা ভিড়ে আছে, যাই ঘুরে কতক্ষণ। ভাইটিকে রোজায় ধরেছে। হ্যাঁ ভাইটি, কতক্ষণ চায়া থাকবি এমনে, কতক্ষণ চায়া থাকবি?
আরে না, এরকম কিছুই না, এরকম কিছুই না। শুধু শুধু তুমি আমাকে বদনাম করো।
তোমাকে গুপ্ত ক্যামেরায় ভিডিও করাবে, ওয়েট করো ওয়েট করো ওয়েট করো, তোমাকে গুপ্ত ক্যামেরায় ভিডিও নেওয়া হবে।
তুমি তোমার কথাগুলো আমাকে দ্বারা বোঝাচ্ছ, বুঝো নাই?
মরা যাইতেছে, চোখ দেখলে বোঝা যায়, ওর চোখ দেখলে বোঝা যাইতেছে ঘুমায় শেষ হয়ে গেছে।
আর সারা রাত ঘুমাই নাই, তুমি কি বুঝবা কষ্ট?
কি করছো সারা রাত? কি করছো সারা রাত?
মুভি দেখছি।
রোজা রমজান মাসে মুভি দেখছো, বেয়াদব ছেলে। আবার শুরু হয়ে গেছে আমগো বাংলা লেখা, ভাই লেখাটা শেষই হইতেছে না, মেজাজ মেজাজ খারাপ আছে ভাই। আজকে শেষ করে তারপর এখান থেকে উঠবো, আমি জানি না কিছু। দেড়টা বাজে গেছে গা, শেষ করে যায় নামাজ পড়ুম, মেজাজ মেজাজ খারাপ পুরা।
কি হয়েছে কে জানে, ফাটায় ফেলাইতেছে কান। শেষ ভাই শেষ, ফাইনালি শেষ। ভাই মানুষ তো মারাত্মক, দুপুরবেলা খাওয়া দাওয়া নাই তো উড়া ধরা খেলাধুলা করছে। লিফট ফাঁকা পাওয়া মানে হলো সোনার হরিণ পাওয়া ভাই, লিফটের মধ্যে জায়গায় পাওয়া যায় না। আমার লিফটে উঠলে যে অকওয়ার্ড লাগে, চুল মুল নাই কিছু নাই, মাথার মধ্যে লাইট পরে, আবার কি একটা অবস্থা। যাই হোক এখন তাড়াতাড়ি যাই, জোরে নামাজ পড়তে হবে। লিখতে লিখতে দিন পার করে ফেলাইছি, নামাজও পড়ে নি, ফালতু। কি রে ভাই, এখানে কি আমাকে এখানে কি তারাবিও হয় নাকি? এত লম্বা করে ইয়া বিছাইছে। এই জিনিসগুলো সেদিন পরিষ্কার করছে, যার কারণে এখন বিছাইতে পারছে নাই তো। এখানে জাস্ট নিচের মধ্যে একটা ইয়া দিয়ে দিলেই, অজুখানা দিয়ে দিলে এটা একটা পারফেক্ট জায়গা হয়ে যাবে। আর ভিতরে একটা এসি, ভিতরে এসি নাই ভাই, যে গরম লাগে মাঝে মধ্যে নামাজের সময়, বিশেষ করে মানুষজন বেশি ওই জায়গায়, সেই লেভেলের গরম। যাই হোক আমি ভিতরে যাই, নামাজ টামাজ পড়ি, তারপরে কোরআন শরীফ পড়ি, তারপরে বাইরে হবো। এতগুলা কিতাব দিছে, সেই অনুযায়ী বেশ কিছু কোরআন শরীফ দেওয়া দরকার ছিল। কোরআন শরীফ তো খুব কম দেখতেছি, এইখানে জাস্ট কয়েকটা কোরআন শরীফ আছে, বাট এতগুলা কিতাবের মাঝখানে কয়টা কোরআন শরীফ? হাফজ হেফজে কোরআন শরীফ তো মানে একটা খালি, যে নুরানি হাফিজি। আমি আবার এরা ছাড়া পড়তেই পারি না। যাই হোক কতক্ষণ কোরআন শরীফ পড়া লাগবো। এইটার যে অক্ষরগুলো আছে, এই অক্ষর ছাড়া আমি কোরআন শরীফ পড়তে পারি না। আমার কাছে হেফজে কোরআন শরীফ ছাড়া অন্য কোনো কোরআন শরীফ মাথা ব্যথা করে পড়তে গেলে। যাই হোক কতক্ষণ কোরআন শরীফ পড়ে নিই। সাড়ে তিনটার মতো বাজে, চারটা সাড়ে চারটার দিকে বাইরে যাব। চারটা বারো তেরো বাজতেছে, আপাতত বাসার দিকে জায়গা, দরকার হলে পথের মাঝখান থেকে নামাজটা পড়ে লমু। আর ভার্সিটিতে থাকা ঠিক হবে না, অনেকক্ষণ ধরে আছে, মাথা ব্যথা করতেছে আমার, হঠাৎ করে গলা ব্যথা শুরু করছে। কালকে তো এসির মধ্যেও থাকিনি, হঠাৎ করে গেলে গলা ব্যথা করতেছে, বুঝতেও পারতেছি না। যাই হোক চলো আপাতত বাসার দিকে যাই। বাহ, সাত নাম্বার রোড কত সুন্দর ফাঁকা, এত সুন্দর ফাঁকা সাত নাম্বার রোড লাস্ট কবে দেখলাম এটাই তো খেয়াল নাই। ক্যালোরির বাগান সাজায় রাখছে, খালি ক্যালোরি। খামু না এই রমজানে কিচ্ছু, এগুলা খালি ছোলা খায়া দিন পার করবো, খারাইস। আর সালাদ হিসেবে টমেটো, গাজর, শসা এগুলা খায়া দিন পার করবো, কোনো তেলে ভাজা জিনিস খাওয়া হবে না। তবে মাঝে মধ্যে কিছু বাইরের জিনিস খাওয়াই যায়, যেটা চিট ডে আর কি, কিন্তু প্রতিনিয়ত খাওয়া হবে না, এটা শিওর। সি ফেলে থাকলে এরকম বিকালবেলা ক্রিকেট খেলতাম, কিন্তু ঢাকায় আসার পরে হঠাৎ ছাড়া খেলাধুলা তো সব চাঙ্গে উঠেছে, চাঙ্গে। বারো দিনে খতম তারাবি, এখানে কি বুলেট পড়া হয়? বুলেট কয় ঘন্টা করে খতম তারাবি হয় আল্লাহ জানে। বাংলাদেশে সব সম্ভব ভাই। এদিককার রাস্তার কাজ প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট শেষ, টেন পার্সেন্ট বাকি আছে এখনো। এটা সোজা কইরা তারপর উপরে ঢালাই মারবো। ঢালাই মারবো বলতে পিচ মারবে আর কি, কিন্তু কতদিন যা লাগে এটা ঠিক করতে আল্লাহ জানে। বৃষ্টির দিন শুরু হয়ে গেল তার এক ক্যাচাল। নামাজ করে চাইছিলাম এই মসজিদ থেকে নামাজ পড়ে যাবো, কিন্তু এই মসজিদে তো দরজাই খুলে না এখনো, মানে নামাজ দেরি আছে, পঁয়তাল্লিশে মনে হয়। বাসায় যাই, বাসায় মসজিদে পড়বো। অলরাইট, বাসায় যেহেতু চলে এসেছি, কতক্ষণ রেস্ট নিয়ে তারপর আসর নামাজ পড়তে যাব। আর ভ্লগ তো রাতের বেলায় শেষ করব, তো দেখতে থাকো। অলরাইট, রেস্ট টেস্ট নিয়ে এবার একবারে রেডি হয়ে গিয়েছি। এখন যে আসর নামাজ পড়ে আসি, তারপরে দেখি হালকা করে ইফতার বানানো লাগবে, কারণ হলো গিয়ে ডায়েটে আছি তো, নিজের ইফতার নিজে বানানোই ভালো, যদিও বা আমি আমার মায়ের দিয়ে বানাই প্রত্যেকবারের খাবার। যাই হোক আপাতত নামাজ পড়ে আসি।
যাই হোক, নামাজ থেকে তো আয়া পড়ছি, এখন যাই একটু রান্নাঘর ঘুরে আসি। Here is my salad. এই সালাদের উপর দিয়েই চলবে। তারপরে সবজিজ। আর এখানে কি চলছে কে জানে, তরকারি চলতেছে মনে হয়। কি এটা, মাছ? হ্যাঁ মাছ। রান্নাঘরে তেমন কোনো কাজ নাই, যা কাজ আছে ফিল্টারে পানি দেওয়া, শরবত বানানো, হ্যান ত্যান হাবি যাবে, এগুলাই আর কি। আচ্ছা, কাহিনী হলো কি, এখানে যা যা দেখছেন আমি কিন্তু এগুলো কিছু খাবো না, তো কেউ উল্টা পাল্টা ভাববেন না দয়া করে। আমার জিনিসপত্র হলো এইটা, এইটা সামান্য, এইটা এবং ওইটাও খাবো কিনা শিওর না, কারণ ওটাতে তেল দেওয়া আছে। আমার মানে নিষেধ করছিলাম যে তেল না দিতে। যাই হোক, আর হালকা একটু মুড়ি খাবে, আর পানি তো আছে। এটা শরবত নেই খায়গা, শরবত মে চিনি দিয়া হয়, খালি পানি খায়গা। শেষ বাদে শেষ, ইফতার খাওয়া শেষ, এবার সালাদ খাইতে খাইতে সুন্দর মতো মসজিদ যেমন নামাজ অলরেডি দাঁড়া গেছে মনে হয়। এই লিফটের জন্য যে অপেক্ষা করি, নামাজ তিন রাখাতে জায়গায় চার রাখার হিসেবে কিন্তু লিফট পাবো না, হাইটটাই নেওয়া ভালো। চল ভাই তাড়াতাড়ি যাওয়া লাগবো। শেষ ভাই শেষ, উপর থেকে নিচে নামতে নামতে সব খাবার হজম হয়ে গেছে, কি একটা অবস্থা। খাওয়া দাওয়া কি নিচে নামা যায়, কি একটা ক্যাচাল ভাই রে ভাই।
আরেকটি কথা, আজকে মসজিদুন নাঈম এবং দারুল আমানের আজানের সাথে যারা ইফতারি করছেন তাদের রোজাটা।
বিশাল কাহিনী ভাই, বিশাল কাহিনী। ইফতার কি ছয়টা দুইয়ে না ছয়টা পাঁচে, এটা হলো বিশাল কাহিনী বেঁচে গেছে হুজুর, এটা হলেই কথা শোনাইতেছিল এই আর কি। যাই হোক, ইফতার শেষ, মাগরিবের নামাজ শেষ, বাসায় পড়ছি, এখন আর টেনশন করে লাভ নাই, এখন কতক্ষণ রিল্যাক্স করতে হবে। অল রাইট, সব কিছু শেষ, রেস্ট নেওয়া শেষ, এখন আটটা বেজে গেছে, বাইরে যাবে আবার। এখন নামাজে যাব, নামাজ শেষ করে তারপরে জিমে যাব, জিমের থেকে আইসা ভ্লগ ইন করবো, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো। ওকে, বাইরে হয়ে গেছি গিয়া। আর আজকে চাইছি হলো বাইরের মসজিদে নামাজ পড়তে, আল্লাহ জানে দেরি গেছে, অলরেডি আটটা বারো বাজে, পনেরোতে জামাত, এখন দৌড়াইতে হইব। এটা ছয়তলা, আর এর নিচে নামতেছে, এটা তো দেখাও যায় না, ভাঙ্গা চোরা হাত ছাড়া। হ্যাঁ, ওই গেছে চোদ্দ তলায়, আর ওর তো কোনো খবরই নেই, ওই তো মরেই গেছে গা। এই লিফটের সামনে খাড়ায় খাড়ায় আমার দিনটা অর্ধেক শেষ হয়ে গেল গা, হয়তো ছাড়া। যাই হোক, লিফট আমার নামাইছে, নামাইতে নামাইতে প্রায় পনেরো পার করে দিছে, এখন যাইতে যতক্ষণ লাগে আর কি। ঢাকা শহরে মসজিদের অভাব নাই, একটার পর একটা মসজিদ জাম, ওইখানে একটা মসজিদ, এখানে একটা মসজিদ, এর মধ্যে একটা মসজিদ, হাজার হাজার মসজিদ। আবার এই গলি দিয়ে সামনে গেলে এখানে একটা গলি আছে, এটা দিয়ে সামনে গেলে বড় মসজিদ, এখানে একটা আছে, এটা লাখ লাখ মসজিদ ভাই। তো আজকে পরম হলো এই মসজিদে, শুরু হয়ে গেছে নামাজ।
ولا خوف عليهم ولا هم يحزنون. قول معروف ومغفرة خير من صدقة يتبعها أذى والله غني حليم.
الله المصير. قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله ويعلم ما في السماوات وما في الأرض والله على كل شيء قدير. يوم تجد كل نفس ما عملت من خير محضرا وما عملت من سوء تود لو أن بينها وبينه أمدا.
শেষ শেষ, আজকে পুরা নামাজ পড়ছি।
ভাই মাথা মাথা পুরো শেষ হয়ে গেছে আজকে, এসি ছিল দেখে তাও হয়ে গেছে, নাই তো আজকেও বাইরে যেতাম গা। আর বাসায় যাবো, ড্রেসটা চেঞ্জ করা, তারপরে জিমে যাবো। একটু খিদাও লাগছে, খাওয়া লাগবে হালকা। চল ভাই আমার প্রি ওয়ার্কআউট হওয়ার পর এবার তাড়াতাড়ি খাওয়া দৌড়াইতে হইব, কারণ অলরেডি দশটা পার হয়ে গিয়েছে। তাড়াতাড়ি খেয়ে বাড়িতে হবে, নাই তো আবার রাত বেশি হয়ে যাবে। চল ভাই ফাইনালি দশটা তিরিশ বাজে, এতক্ষণে বাড়িতে পারছি এই আর কি। এখন যাইতে যেতে এগারোটা বাজবো, জিম শেষ করতে করতে বারোটা বাজবো, আস্তে আস্তে একটা বাজবো। কালকে আবার আটটা নয়টা বাজে ক্লাস আছে আর কি। মানে জীবনটা পুরাই শেষ হয়ে গেছে, শেষ। ওই যে big bro growing with his gang. ভাই ওই বাসায় যায় না এখন, আমি বাসায় যাই ড্রেস চেঞ্জ করে আয়া পড়ছি। বললাম না আইতে আইতে এগারোটা বাজে যাবে, পাঁচ মিনিট কম এগারোটা বাজে, এখন কতক্ষণ করুম আল্লাহ জানে। যাই হোক টাইম অনেকক্ষণ হয়ে গেছে গা, সাড়ে এগারোটা অলরেডি বাজে, টাইম আর বাড়াইতেছি না। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আজ যে জিমের থেকে বাসা যেতে যেতে বারোটা বাজে গেছে, ভ্লগ আপলোড হতে যেতে একটা বাজতেছে, কিচ্ছু করার নেই, সরি।